নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব দারুণ একটি টেস্টি রেসিপি। এটা ভীষণই সহজে তৈরি হয়ে যায়, কম সময় লাগে, বেশিক্ষণ সময়ও লাগে না, আর ভীষণই মজাদার হয় খেতে। নিমেষেই এক থালা ভাত কিন্তু এই তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। যারা শুটকি খেতে ভালোবাসে তাদের জন্য কিন্তু এই রেসিপিটা দারুণ লাগবে। প্রথমেই শুটকিগুলোকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে আমি কিছু আলু কেটে নিয়েছিলাম ডুমো ডুমো সাইজ করে, তাও আবার নতুন আলু। ভালো করে হালকা করে চোকলাটা ছাড়িয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমি আলু সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে আবারও জল দিয়ে তার মধ্যে শুটকিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করা ছাড়া কিন্তু গন্ধটাও যাবে না আর নরমও হবে না। সেদ্ধ করে নিয়েছি। এবারে কিন্তু আপনারা মাছগুলোকে ভেজে নিতে পারেন। আমি ভাজলাম না, আমি সেদ্ধ অবস্থাতেই রান্না করব। এবার সাইডে রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে তেল গরম হতে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু আমি এখানে দুখানা পেঁয়াজ ব্যবহার করলাম, আর একটা টমেটো দিয়ে দিয়েছি টুকরো করে। এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আমি যেভাবে শুটকি মাছটাকে সিদ্ধ করে নিলাম, এইভাবে যদি আপনারা রান্না করেন দেখবেন শুটকি মাছের এক্সট্রা যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা থাকবে না, শুটকি মাছের ফ্লেভারটাই বরং খেতে ভালো লাগবে। মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে রেগুলারের ইউজ করা মশলাগুলো, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলাটাকে কিন্তু ভালো করে সময় নিয়ে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ মশলাটাকে কষানোর পর স্ট্রং যে মশলার গন্ধটা আছে সেটা কিন্তু চলে গেছে, আর মশলা থেকে অটোমেটিকভাবেই অনেকটা তেল রিলিজ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি সিদ্ধ করে নেওয়া শুটকি মাছটা। শুটকি মাছটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে শুটকিটাকে কিন্তু কষিয়ে নিতে হচ্ছে। আর এবার সেদ্ধ করে নেওয়া আলুটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। এই সময় আমাদের গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে। এবার ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করে নেব আরও দশ থেকে পনেরো মিনিট। জলটা অ্যাড করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ থেকে দেড় চামচ মতো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ পনেরো মিনিট, যাতে সমস্তটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, ফুটে ওঠে, আলু একদম নরম হয়ে যায়। আর শুটকির যে ফ্লেভারটা সেটা সারা তরকারিটাকে আরও সুন্দর সুগন্ধময় করে দেয়। গন্ধ তো দারুণ বেরিয়েছিল আর জাস্ট ফাটাফাটি খেতে হয়েছিল, খুবই টেস্টি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম, ব্যাস। সবসময় তো একই রকমভাবে খান, এইভাবে একবার রান্না করলে কিন্তু স্বাদটাও অন্যরকম হয়। আজকে একটু ভিন্নভাবে ট্রাই করলাম, অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। টাটা।